টাকা নেন।
এই টাকা, এক টাকা দেও না, টাকা নেন। টাকা
তোমার টাকাটা দিবা একটু, তোমার টাকাটা দিবা? হুম, তোমার টাকাটা দাও না,
টাকা আমার না, ওটা ওই যে তোমার ফুপির টাকা দিয়ে দিছি তোমার ফুপিকে। আহা,
দাও না,
দশ দশ টাকা দাও, এত টাকা দিতে কই না,
হুম, ভিডিও করতেছি সব।
না না, দশ টাকা দাও।
দশ টাকা দিবে।
আমার
মাইক দিতে মন চায় না, কেমন করতেছে? কি কি আছো সবাই প্লিজ জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান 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 যান, আমার গাড়ি ব্রিজের উপর নামিয়ে দেবে। এখন আমি কই যাবো? এই টাকা হ্যাঁ, গাড়ি নাই, ওকে নিয়ে যাবো। ওকে কই নিয়ে যাবো বলেন? ব্রিজের আমি ব্রিজের উপরে আছি। এই কই নিয়ে যাবো ওকে?
কে কে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
তুই করলে তোমারই দোষ হবো, তারপর তুমি
হাই হ্যালো, একটা লাইক করে দাও। যদি আমার এলবিতে প্রথম হয়ে থাকো একটা লাইক করে দাও। বাংলায় লিখো প্লিজ, ইংরেজির কমেন্ট করো না, বাংলায় লিখো, বাংলায় লিখো। Like done, thank you. বাংলায় লিখো, ইংরেজি কমেন্ট করো না, বাংলায় লিখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, আমার পাশে থাকার জন্য। আহ যারা যারা এলবিটা দেখছো সবাই প্লিজ জয়েন হয়ে যাও। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি কি আমাকে চিনে ফেলেছো? তুমি কি আমাকে চিনতে পেরেছো? না না, আমি তোমাকে চিনতে পারিনি। কে তুমি? পাঁচজন আছো টপে, সবাই কমেন্ট করো। যারা যারা আছো সবাই প্লিজ কমেন্ট করো।
যারা যারা টপে আছো সবাই প্লিজ কমেন্ট করো। আমাকে চিনতে পেরেছো? তুমি দেখতে সুন্দর লাগছে বৌদি। ও আচ্ছা তাই, thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি বৌদি না, আমি বউ, আমি হচ্ছে আপু। আহ, ঠিক আছে, আমি হিন্দি হিন্দু না, আমি মুসলিম। যারা যারা আছো সবাই প্লিজ কমেন্ট করো। টপে সাতজন আছো, কমেন্ট করো সবাই। আহ, বাংলাদেশি দাদার লাইভের সময় তোমার সাথে আপনার দেখা হয়েছিল। ও আচ্ছা তাই, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, আমার পাশে থাকার জন্য। আমি একজন মুসলিম। ও আচ্ছা, তাহলে আমাকে কেন বৌদি বলছো? বোন বলতে পারো, আপু বলতে পারো, ভাবি বলতে পারো। এই কি কি বলে শোনো না কেন, শোনো। আমি একজন মুসলিম। তোমার বাড়ি কোথায়? আহ, কোথায় আমাকে চিনতে পারছো না? না না না, চিনতে পারিনি। এখনো যারা জয়েন্ট হওনি সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। আহ, সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও যারা যারা।
তোমার ভালো করে গাড়ি বানিয়ে নেবে।
না না না,
আমি ওই সময় পুতুল হবে।
আমার নাম মির্জা। ও আচ্ছা তাই, আমি তোমাকে ভাবি বলে ডাকবো। ওকে ওকে ওকে, নো সমস্যা।
ওইখানে আছো।
লাইক ডান, thank you, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। তেরো জন টপে আছো, যারা যারা আছো সবাই প্লিজ কমেন্ট করো।
চার্জ দিতে পারবো না, আমি ঘুমাচ্ছি।
তেরো জন টপে আছো, যারা যারা আছো সবাই প্লিজ কমেন্ট করো। তেরো জন টপে আছো, যারা যারা আছো সবাই প্লিজ কমেন্ট করো। যারা যারা টপটা দেখছো সবাই প্লিজ কমেন্ট করো। কেমন আছেন, কি খেয়েছেন? আলহামদুলিল্লাহ, তোমাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি, হ্যাপি আছি। সকালে খেয়েছি পাটিসাপটা পিঠা, তারপর খেয়েছি রুটি ভাজি। আমার আমার ব্যাগ করেছি করেছি। ও আচ্ছা, যে যে আছো প্লিজ সবাই একটু আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আহা, এমন দুষ্টামি করো কেন?
সাইডে দিয়ে দে।
যারা যারা আছো প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখছো সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সারদা তফ থেকে এসেছি তোমাকে সাপোর্ট করতে।
ব্রিজটা আগে সারতে দাও, তারপর
ও আচ্ছা, তাই নাকি? সারদা আপু কোথায়? সারদা আপু আসে না কেন? তুমি আসলা কেন? তুমি আসবা তোমার তরফ থেকে, সারদা আপুর তরফ থেকে আসবা কেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছো বলো? বাসার সবাই কেমন আছে? তুমি কেমন আছো বলো? যারা এখনো নতুন আমার চ্যানেলে সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন আছো সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ইংরেজি কমেন্ট করো না প্লিজ। ইংরেজি কমেন্ট করলে আমার অনেক পড়তে সমস্যা হয়, আমি ইংরেজি বুঝি না। বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো। সারদা লঙ্কা মুড়ি কই রে তুই? কই কই সারদা আপু কই বলো? সারদা আপুকে তো ভালো লাগে, অনেক ভালো লাগে। আহ যারা যারা আছো সবাই প্লিজ কমেন্ট করো, সবাই প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো সবাই প্লিজ কমেন্ট করো। যারা এখনো জয়েন্ট হওনি সবাই প্লিজ জয়েন হয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। ইংরেজি কমেন্ট করো না, বাংলায় কমেন্ট করো, আমি উত্তর দিচ্ছি। কে কে আছো সবাই প্লিজ কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো, বাংলায় বাংলায়। লাইক করে দিলাম, thank you, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমার এলবিতে আসছো, অনেক খুশি হয়েছি। কেমন আছো বলো? বাসার সবাই কেমন আছে বলো? তুমি কেমন আছো? বাসার সবাই কেমন আছে বলো? ছয় নাম্বার লাইক ডান। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই দুষ্টামি করো না। আতিফা এখনো বের হও নাই? আমি ভালো আছি। ও আচ্ছা, ভালো থাকলে ভালো, সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাক, সুস্থ থাক, হ্যাপি থাক। সিঙ্গেল, আচ্ছা সিঙ্গেল, হাই হ্যালো, কেমন আছো বলো? আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার এখানে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও প্লিজ ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও।
যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। বলো কেমন আছো, বাসা সবাই কেমন আছে? আহ ধনিরাম দাদা কেমন আছো বলো। ধনিরাম দাদা তুমি কেমন আছো বলো। আমি ফাঁকা ফাটাফাটি ভালো আছি রে। ও আচ্ছা, ভালো থাকলেই ভালো, ফাটাফাটি ভালো না? বোন আমি একটা জায়গা যাচ্ছি। ও আচ্ছা, যাও বোন, ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পরে আসবো। ওকে ওকে ওকে, ভালো থাকো, সুস্থ থাকো। ধনিরাম দাদা এত ফাটাফাটি আসো কেন, কি হয়েছে? প্রেমিকা খুঁজে পাইছো নাকি? প্রেমিকা খুঁজে পাইছো? প্রেম প্রেম করার জন্য গার্লফ্রেন্ড খুঁজে পাইছো? ধনিরাম থাকলো। হ্যাঁ একদম একদম, ধনিরাম থাকলো। আর আমাকে নিয়ে যাবে না সারদা পাঠা। আল্লাহ, পাঠা, সারদা পাঠা। গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধুরা সব পাঠা। গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধুরা সব পাঠা। কে কে আছো সবাই প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো। ওই ওট লট পাল্টা বলবে না আপু। সাদা পাঠা, সাদর সাদর পাঠা, সাদর পাঠা না, সাদর পাঠা, সাদর পাঠা, সাদর পাঠা।
কি করতেছস রে?
তোমার ধনিরাম দাদা এক ছেলের মায়ের সাথে প্রেম করছে আমি জানি। ও বাবা। এই আতিফা, তুমি বের হও না কেন? এই নাস্তা না খাইয়ে এত বেলা পর্যন্ত থাকে? ঠান্ডা। ওইটা দাও তো একটু আমারে। আই তুমি তোমাকে মোবাইল এরিয়াটা দিদা। আতিফা, ইউসুফ, এগুলো বাইর করিস না, আয়সা দিব নি মায়ের।
আম্মু, হিস্তা কে করো?
যখন তো সবাই আছো, সবাই আছো। সাদরা সাদরা সু চদি, আল্লাহ এগুলি কি লেখে? যাও এগুলা লিখো না। এই তুই চুপ করবি? হ্যাঁ একদম একদম চুপ করো, এগুলা কি লেখো আজে বাজে কথা। আমরা ভদ্র মেয়ে, আমরা এইসব কথা এগুলা বলি না। আমরা লক্ষ্মী ভদ্র মেয়ে।
মাথা
আচ্ছা, যারা যারা আছো সবাই প্লিজ কমেন্ট করো। যারা যারা এলবিটা দেখছো সবাই প্লিজ কমেন্ট করো।
মানে কি?
এ তুই চুপ। হ্যাঁ একদম, এই তুই চুপ চুপ, এগুলা বলবি না। হা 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 হা। ধনিরাম চুপ থাকো, এগুলা বলো না।
দেখো
কে কে আছো সবাই প্লিজ কমেন্ট করো।
দেখো।
সারদা তুই তো শুরু করলে।
আম্মু দেখতে তুমি
না, সারদা শুরু করেনি, তুমি শুরু করছো।
না।
বাবা এগুলো কি নিয়ে আসছো? রেখে আসো বাবা, যাও রেখে আসো।
না।
আচ্ছা, যারা যারা এলবিটা দেখতেছো সবাই প্লিজ কমেন্ট করো।
আম্মু এটি একটু রাখো, তুমি এটা নাও, এটা নেও, আমার হাতে এইটা নাও, হাতে আমার হাতে এইটা নাও, এটা নিয়ে ই করো, আমার এই স্ট্যান্ডটা স্ট্যান্ড করো, স্ট্যান্ড।